আজকে করে নেবো একটা সুজি স্বাস্থ্যকর রেসিপি। তা 200 গ্রাম সুজির সাথে আমি যতটা সুজি ততটা মাপ মতো জল নিয়েছি, সাথে 2-3 চামচ টক দই দিয়ে ভালো করে একটা ঘন বেটার তৈরি করে নিয়েছি। সাথে স্বাদ মতো কিছুটা নুন, চিনি আর একটু গোটা জিরে দিয়ে এক চামচ হালকা সোডা দিয়ে আর 1 চামচ মতো আমি সাদা তেল দিয়ে ভালো করে মেখে নেব। এবার একটা থালার মধ্যে কিছুটা সাদা তেল মাখিয়ে বেটারটা ঢেলে ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে বসিয়ে দেবো 15 মিনিটের জন্য। তা একদম রেডি আমার সুজির সেই খাবারটি। দেখুন কি সুন্দর উঠে আসছে। তা আমার গোল করে আমি ত্রিকোণ করে কেটে নিয়েছি, যার যেরকম পছন্দ মতো সাইজ মতো কেটে নেবেন। এবার আবারই একটা পাইপলাইনের মধ্যে 1 চামচ মতো কিছুটা তেল দিয়ে ভালো করে আমি ভেজে নেব। ওপর থেকে একটু ক্রাঞ্চি হবে, ভেতরটা হবে একদম স্পঞ্জি। এবার সামান্য একটুখানি তেল দিয়ে কিছুটা আদা দেবো। আদার পরিবর্তে হিং ব্যবহার করতে পারেন। এবার কিছুটা কারি পাতা, সরষে ফোড়ন দিয়ে ওপর থেকে একটু গার্নিশ করে নেব। তা একদম গরম গরম রেডি আমার সুজির সেই খাবারটি।